আমি খুরশিদ আলম ভূঁইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, ফেনী সদর উপজেলা শাখা। আসলে তৃণমূলের ভাবনা, তৃণমূলের রাজনৈতিক ভাবনা এই প্রসঙ্গে আপনারা আমাকে প্রশ্ন করেছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি অনলাইন নিউজ সত্যের অনুসন্ধানকে। আমি ধন্যবাদ জানাচ্ছি জানাচ্ছি অনলাইন নিউজ, ওনারা আপনারা আজকে আমাকে সময় দিয়েছেন, আমার ইন্টারভিউ নিচ্ছেন, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে তৃণমূলের ভাবনা, রাজনীতি ভাবনা হচ্ছে আমরা এই বিগত স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের আমলে আমার আপনার ওয়ান ইলেভেনের ফখরুদ্দিন মহিউদ্দিনের দুই বছর এবং স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার পনেরো বছর ছয় মাসে আমরা যে নির্যাতন নির্যাতন হয়েছি, মামলা হামলার শিকার হয়েছি, কারাবরণ করেছি। যেমন আমার বাড়ি ফেনী সদরের সাত নং বালিকা ইউনিয়ন, সাত নং বালিকা ইউনিয়নের আমাদের ফেনী সদর থানা তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবু সুশীল চন্দ্র শীলের এলাকা। আমাদের বালিগাতে আমাদের ইউনিয়নে একজন সক্রিয় কর্মী নাই যে যার নামে অন্তত পঁচিশ থেকে ত্রিশটা মামলা। যেমন আমাদের বালিকা ইউনিয়নের মধুয়াই গ্রামে বুট্টু নামের একটা ছেলে আছে, মানে যুবদল কর্মী, মাত্র সে দলকে সমর্থন করে মিছিল মিটিংয়ে আসে, তার নামও পঁচিশটা মামলা। এবং শেষ পর্যন্ত সে জেল জেলে গেছে, কয়েকবার অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্ট হতে মামলা পরিচালনা করতে খরচ জোগানোর জন্য সে তার বাপের দেওয়া বিটে বাড়ি বিক্রি করে ফেলেছে। এ নিয়ে পত্রিকাতে নিউজ আসছে যে মামলা হয়নি, বিটে বাড়ি বিক্রি করা শেষ, মামলা হয়নি শেষ। তো আসলে কি বলবো, অতীতের কথাগুলো আমরা যেমন এই আওয়ামী সন্ত্রাসীরা বা সরকারের বিভিন্ন বাহিনী, বিভিন্ন এজেন্সির লোকেরা যখন আমাদেরকে খোঁজ করতে যায়, আমাদেরকে গ্রেপ্তার করতে যায়, আমাদের বাড়িতে হামলা করতে যায়, আমাদেরকে আক্রমণ করতে যায়, আমরা তখন বিভিন্ন আমাদের আত্মীয়দের বাড়িতে আশ্রয় নিতাম, বিভিন্ন বাসা বাড়িতে আশ্রয় নিতাম, এলাকাতে গেলে আপনার বনে জঙ্গলে আমরা আশ্রয় নিতাম। মানে ঘুম মানে ঘুম মানে মারতে মারতে এবং কি মশার কামড় খেতে খেতে আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ ব্যাধি হয়ে গেছে। আমি আমার ঠিক মতো খানা খেতে পারি নাই, ঠিক মতো ঘুমাতে পারি নাই, অতএব সে কারণে আমাকে বিভিন্ন রোগে আক্রান্ত করেছে। তো আমি যখন এই দুই হাজার তেরো সালে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা সরকারের পতনের দাবিতে এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার দাবিতে এবং নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আমাদের নেত্রী যখন আন্দোলন ডাক দিয়েছে, অবরোধ ডাক দিয়েছে, আমরা আমার ফেনী সদরের বারোটা ইউনিয়ন থেকে আমরা আমাদের তৃণমূলের কর্মীদেরকে নিয়ে আমরা যে কোনো মুহূর্তে আমরা সব সময় আন্দোলনের সময়, অবরোধের সময়, হরতালের সময় আমরা মিছিল করেছি, পিকেটিং করেছি, অবরোধ করেছি। অবরোধ করার পরিপ্রেক্ষিতে সরকারের বিভিন্ন সংস্থা আমাদের উপর রাবার বুলেট, টিয়ারশেল, কাদানে গ্যাস, গুলি করেছে। অতএব সবকিছুকে আমরা উপেক্ষা করে আমরা রাজপথে ছিলাম, রাজপথে আসছিলাম, রাজপথে ছিলাম এবং রাজপথ থেকে আমি পাঁচবার অ্যারেস্ট হয়েছি এবং কি দীর্ঘ বিভিন্ন মেয়াদে আমি প্রায় দেড় বছর, এক বছর কিংবা আঠারো মাস আমি জেল কেটেছি। আমার ছোট ছোট দুটো বাচ্চা, মাসুম বাচ্চা, আমি তাদেরকে রেখে আমি আমি অ্যারেস্ট হয়েছি এবং কি জেলখানায় একটা মানবতার জীবন যাপন করছি। জেলখানাতে একটা ওয়ার্ডে আপনার একটা ওয়ার্ডের ধারণ ক্ষমতা ছিল পঁয়তাল্লিশ জন, সেখানে আমরা আসামি ছিলাম দুশো পনেরো জন, দুশো বিশ জন। যখন রাত্রে লক আপ করতো, লক আপের পরে যখন আমরা যারা এই রাজনৈতিক লিডাররা ছিলাম, কর্মীরা ছিলাম, যখন রাত্রে যখন আমরা রাত্রে খানা খেয়ে যখন আসামিরা সবাই একসাথে যখন মানিকে সিগারেট ধরাইতো, তখন ধোঁয়া আচ্ছন্ন হয়, তখন আমি কি করতাম, আমি নিঃশ্বাস নিতে পারতাম না, আমার নিঃশ্বাস নিতে পারতাম না। আমি জানালা দিয়ে নাকটাকে বের করে আমি বাইরে থেকে অক্সিজেন নিতাম। গরম, উত্তপ্ত গরম, গরমের মধ্যে আমাদের সমস্ত শরীর ঝলসে গেছে। তো আমার বিরুদ্ধে এখনো বর্তমানে আঠাশটা মামলা চলমান। তো এই বিভিন্নভাবে আমাদেরকে এই সরকার এবং কি সুসেন বাবু আমাদেরকে মামলা হামলা দিয়ে আমাদেরকে জর্জরিত করেছে। তো অতএব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপসহীন কাফেলায় উত্তাল রাজপথে আমরা কোনোদিন আন্দোলনের মাঠ থেকে পালিয়ে যাই নাই, ইনশাল্লাহ কোনোদিন পালাবো না। এখনো রাজনীতি নিয়ে আসি। শহীদ জিয়ার উনিশ দফা কর্মসূচিকে প্রতি
এবং বিগত পাঁচই আগস্টে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বর্তমানে নতুন বাংলাদেশে আমরা তারেক রহমান বাংলাদেশের জনগণের জন্য একত্রিত বাস্তবায়ন দিয়েছে, আমাদের স্বেচ্ছাসেবক নেতা কর্মীরা ঐক্যবদ্ধ আছে।
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এই ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়েছেন, তখন আজকে পর্যন্ত আমাদের দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা যে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফেনী জেলা শাখা এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, আমরা এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা মাঠে ঘাটে বাড়িতে বিভিন্ন প্লেসে আমরা এই দেশনায়ক তারেক রহমানের এই একত্রিশ দফা বাস্তবায়নের কথাগুলো আমরা পৌঁছে দিচ্ছি। আমরা আমাদের নেতা কর্মীদের কাছে পৌঁছে দিচ্ছি, এলাকার সাধারণ জনগণের কাছে পৌঁছে দিচ্ছি, মা বোনদের কাছে পৌঁছে দিচ্ছি। অতএব আমরা ভোটের জন্য আন্দোলন করেছি, মানবাধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন করেছি, আমরা আইনের শাসন ফিরিয়ে আনার জন্য আন্দোলন করেছি। অতএব বর্তমান সরকারের উপর আমাদের দাবি থাকবে আমরা এই একটি নিরপেক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকার সরকারের অধীনে, বর্তমান সরকারের মধ্যে আমাদের আস্থা আছে, এই সরকারের অধীনে আমরা আমরা আজকে প্রায় সতেরো বছর ছ মাস ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছি। অতএব আমরা ভোটের অধিকার ফেরত চাই, আইনের শাসন ফেরত চাই, মানবাধিকার ফেরত চাই এবং জনগণের মালিকানা জনগণের ভোটের মাধ্যমে জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই। তৃণমূলের রাজনৈতিক ভাবনা নিয়ে আপনারা যে রিপোর্ট করতেছেন, অনুসন্ধানের রিপোর্ট করতেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সত্য অনুসন্ধানকে ধন্যবাদ জানাচ্ছি। হাইব্রিড, আসলে হাইব্রিড বলতে কিছু নাই। আমরা যারা অতীতে আমাদের এলাকা থেকে সদরের বারো ইউনিয়ন থেকে বিভিন্নভাবে আমরা লোকজন এনেছি এবং কি আমাদের নেতাকর্মী যারা একদিনের জন্য মিছিল এসেছে আমরা তাদেরকে চিনি, আমাদের আমরা সেই কর্মীকে চিনি। অতএব এই পুলিশের অত্যাচারে বা বিভিন্ন বাহিনীর অত্যাচারে, সরকারি বাহিনীর অত্যাচারে আমাদের কিছু ছেলে পেলে, বড় ভাই, ছোট ভাই হয়তো নিষ্ক্রিয় ছিল। অতএব এখন পরিস্থিতি ভালো হওয়ার কারণে তারা এখন সক্রিয় হয়েছে, আমরা তো তাদের এখন হাইব্রিড বলতে পারি না। অতএব আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমি দেশনায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফেনী সদর উপজেলাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের নেতা সাইদুর রহমান জুয়েল, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাইদুর রহমান জুয়েল এবং সাধারণ সম্পাদক এস এম কায়সার এলিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।